ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে লোকোত্তর পুরুষ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা স্মরণ মনন করব। আপনারা জানেন, রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের অন্যতম একটি সাংস্কৃতিক, সামাজিক এবং আধ্যাত্মিক মুখপত্র হচ্ছে উদ্বোধন। ঠিক তেমনই শ্রী সারদা মঠের মুখপত্র হচ্ছে নিবোধত। এই নিবোধত পত্রিকায় পরপর জুলাই আগস্ট সংখ্যা এবং তারও আগে মে জুন সংখ্যায় লোকোত্তর পুরুষ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজকে নিয়ে বিশিষ্ট লেখিকা মিতা মজুমদার মহাশয়া খুব সুন্দর করে পরিবেশনা করছেন। আমরা সেই আলোকেই আজকে মহারাজের স্মৃতিচারণ করব। এবং এরই পাশাপাশি আমরা জানিয়ে রাখি, যেহেতু দুর্গাপুজো প্রায় সন্নিকটে, এই দুর্গাপুজোয় একটি মহতি সেবা যজ্ঞের আয়োজন করা হয়েছে। বিপুল সংখ্যক গ্রামের একটু অনুন্নত পিছিয়ে পড়া মানুষের মুখে হাসি ফোটানোর জন্যই এই বদ্ধ পরিকর হয়েছি আমরা। আপনারা যদি প্রত্যেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে এই সেবা যজ্ঞে প্রত্যেকের আহুতি আসলে ঠাকুরের চরণেই নিবেদিত হবে। বিশ্বাস করে, ভরসা করে যদি এই সেবা যজ্ঞে আপনারা আহুতি দেন, তাহলে মনে হয় আমরা সকলে মিলে অন্তত ভগবানের সেই রশ্মি, সেই রজ্জুকে স্পর্শ করতে পারব। তাই আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যারা আহুতি দিতে চান তারা nine four three two two zero two one seven five এই ফোন নাম্বারে রাত্রি নটার পর হোয়াটসঅ্যাপ করবেন। এবং ইচ্ছা আছে আসন্ন পাঁচশোতম পর্বের সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে একটি ভক্ত শিবির, আধ্যাত্মিক শিবির আয়োজন করার। যদি আপনারা সঙ্গে থাকেন, এই ভরসাটুকু দেন, তাহলে এগোতে পারি। কারণ এই আধ্যাত্মিক শিবিরেরও তো কিছুটা ব্যয়বহুল ব্যাপার রয়েছে। যদি সেই সঙ্গে আপনারা থাকেন তাহলে আমরা একটু এগোবো।
ঠাকুর খুব সুন্দর করে বলছেন যে ঈশ্বর আছেন এইটি বোধে বোধ করে তাকে বিশেষ রূপে জানতে হয়, তার সঙ্গে বিশেষ রূপে আলাপ করতে হয়, এরই নাম বিজ্ঞান। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন তুমি ত্রিগুণাতীত হও, অর্থাৎ তিনটে গুণের পারে যাও। এবং এই যে বিশেষ রূপে আলাপ করা, বিশেষ রূপে জানা, এই যে বিজ্ঞান, সেই বিজ্ঞান লাভ করবার জন্য বিদ্যা মায়াকে আশ্রয় করতে হয়। বলছেন না, ঈশ্বরের দুটো ডিপার্টমেন্ট আছে, একটা বিদ্যা মায়া, একটা অবিদ্যা মায়া। সেই বিদ্যামায়া আশ্রয় করলে বুঝতে পারা যায় যে ঈশ্বরই সত্য, জগৎ অনিত্য। জগৎ মিথ্যা নয়, কিন্তু জগৎ অনিত্য, এইটি বিচার। এবং তার নাম গুণকীর্তন, ধ্যান, সাধুসঙ্গ, প্রার্থনা, এই সবই হচ্ছে বিদ্যামায়ার ভেতর। তাই বিদ্যামায়া যেন ছাদে উঠবার শেষ কয় পৈঠা, আর এক ধাপ উঠলেই ছাদ, ছাদে ওঠা অর্থাৎ ঈশ্বর লাভ। ওই যে মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ। সেজন্য পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজকে একদিন জিজ্ঞাসা করা হয়েছিল যে জ্ঞান কিভাবে হবে। মহারাজ বললেন শুধু বিচার করতে হবে, আত্মা অনাত্মা, নিত্য অনিত্য, এখানে ঈশ্বরের স্থান নেই। এবং বলছেন যে ঠাকুর বলছেন মন তোর, আসল কথাটি হচ্ছে সব ভেতরে, সেই জন্য ধ্যান ট্যান করা। তার মানে ধ্যানের উদ্দেশ্য কি? নিজের ভেতরে নিজেকে খোঁজা। বর্তমান আমি যেন ভবিষ্যৎ আমিকে পুজো করছি, প্রকৃত স্বরূপকে পুজো করছি। পুজো মানেই তাই। সেই জন্য সবসময় আমরা প্রার্থনা করছি ঈশ্বরের কাছে যে দয়া করে আমার দুর্বলতা, আমার অজ্ঞানতা দূর করে দাও। ওই যে হনুমান সুন্দরভাবে বলছেন, দেহ বুদ্ধা দাসোহং জীব বুদ্ধা তদ্দশোক আত্মবুদ্ধা তমেবাহম। অর্থাৎ হে রাম, নিজেকে যখন দেহ মনে করি তখন আমি তোমার দাস, যখন নিজেকে জীব বলে ভাবি তখন আমি তোমার অংশ, আবার যখন নিজেকে আত্মা বলে মনে করি তখন তুমি আর আমি একাকার। সেজন্য বিবেক চূড়ামণির ক্লাসে মহামায়ার মায়া বোঝাতে গিয়ে, সংসারের অনিত্যতা বোঝাতে গিয়ে মহারাজ বলছেন, পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলছেন, দুজন অভিন্ন হৃদয় বাল্যবন্ধু পাহাড়ে বেড়াতে গেছেন। একজন সম্ভবত ডাক্তার। তা একদিন বিছানা বাঁধার প্লাস্টিকের দড়ি খুঁজে না পেয়ে বিরক্ত হয়ে একজন আর একজনকে বলছেন, কি ব্যাপার, আমার দড়িটা পাচ্ছি না যে, নিশ্চয়ই তুই নিয়েছিস। দ্বিতীয়জন রেগে গেলেন, গিয়ে বললেন, আমি কেন নিতে যাব, এটা তো আমার দড়ি। ব্যাস, লেগে গেল তুমুল ঝগড়া। অন্যরা বহু চেষ্টা করেও থামাতে পারলেন না। শেষে বন্ধু বিচ্ছেদ হয়ে গেল। সামান্য একটা দড়ির জন্য বন্ধু বিচ্ছেদ।
এটা কি ভাবা যায়? এটাই মায়া, জগতেরই প্রতিনিয়ত হচ্ছে। সেই জন্য ঠাকুর নিরঞ্জনানন্দজিকে বললেন, দেখ নিরঞ্জন, তুই সংসারী লোকের যদি একটা অপকার করিস আর নিরানব্বইটা উপকার করিস, তাহলে ওই একটা অপকারের জন্য লোকে তোকে দেখতে পারবে না। আমরা প্রতি মুহূর্তে দেখছি, প্রতি মুহূর্তে যাদের সাথে সম্পর্ক পাতাচ্ছি, সম্পর্কের সেই উত্থান পতনে টানা পড়েনে একটু এদিক ওদিক হলেই ব্যাস বিচ্ছেদ। বলেই পূজনীয় মহারাজ বলছেন যে আমাদের মঠেরই এক সাধুর ঘটনা। তার বাবা দুঁদে জমিদার, উচ্চশিক্ষিত, সাত মেয়ে আর ওই একটি ছেলে। ছেলে সন্ন্যাসী হবে এই ভয়ে সর্বদা তাকে চোখে চোখে রাখতেন। একবার আশ্রমে গেছেন, ছেলেও সঙ্গে আছে। তার রাতে উঠে দেখছেন ছেলে শুয়ে আছে না পালালো। এই হচ্ছে বন্ধন। আমরা বারবার বলি কিন্তু ছাড়তে পারি না। বলেই মহারাজ বলছেন, তখন আমরা ব্রহ্মচারী, একটি ছাত্রের টাইফয়েড হয়েছে, খুব সেবা করে তাকে সারানো হলো। ডাক্তার বললেন রোজ ওকে একটু তাল মিছরি খাওয়াবেন। তা ঘরে একটা লম্বা শিশিতে তাল মিছরি থাকতো। আমরা যেই শিশিতে হাত দিতাম অমনি ওর মুখ হাঁ হয়ে যেত, আর ও সারাদিন শিশিটার দিকে তাকিয়ে শুয়ে থাকতো। অর্থাৎ বিবেক চূড়ামণি বলছে, পশুকে যেমন দড়ি দিয়ে বাঁধা হয়, মন বাসনাও তেমনি আমাদের বেঁধে রাখে। আমরা একটু সুখে ধেই ধেই করে নাচি, আর একটু দুঃখেই কপাল চাপড়াই। এটাই আমাদের অবিদ্যা বা অজ্ঞান। সেজন্য বিষয় অরণ্যে মহাব্যাঘ্রের মতন ঘুরে বেড়াচ্ছে। মহারাজ এইরকমভাবে দুরূহ তত্ত্বকে সহজ সঙ্গীতে বোঝাতেন, যেন গল্প করছেন। ধর্মের সার জিনিসটা, মূল জিনিসটা তিনি একেবারে গেঁথে দিতেন এবং সময় সময় খুব সুন্দর করে গল্প বলতেন। সংসার হচ্ছে বিশালক্ষীর দ গোলক ধাঁধা, এইটি বলতে গিয়ে তিনি নানান রকমের গল্প বলতেন এবং সেই গল্পের মাধ্যমে তিনি বারবার বলে দিচ্ছেন যে জগৎটা যেন মায়া, যেন ঈশ্বর ঘোমটা দিয়ে রয়েছেন, সেই ঘোমটাটাই হচ্ছে মায়া। ঘোমটাটাকে যেন আমরা ঈশ্বর মনে করছি। কখনো মনে করছি টাকাই ঈশ্বর, কখনো ভাবছি রাজনৈতিক ক্ষমতা, মান, যশ এটাই ঈশ্বর, কিন্তু এগুলো কোনোটাই নয়। ঘোমটার আড়ালে রয়েছেন ঈশ্বর। সেজন্য এই বিবেক চূড়ামণিতে পঞ্চকোষের কথা রয়েছে, অন্নময়, প্রাণময়, মনোময় এবং বিজ্ঞানময় কোষ। বিজ্ঞানময় কোষ প্রসঙ্গে পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলতেন, বিজ্ঞান মানে হচ্ছে বুদ্ধি, মন হচ্ছে সংকল্প বিকল্প আত্ম, কিন্তু বুদ্ধি নিশ্চয়াত্মিকা। বুদ্ধি কিন্তু আত্মা নয়, কিন্তু বুদ্ধি আত্মার সব থেকে কাছে। এই অহং হলো বুদ্ধি, বুদ্ধি মলিন, তাই সেই অপরিষ্কার কাছে আত্মার প্রতিফলন হয় না। বুদ্ধি যত স্বচ্ছ হবে ততই আমরা আত্ম উপলব্ধির দিকে এগিয়ে যাব।
সেজন্য অনাদিকাল থেকে আমরা অজ্ঞান স্রোতে ভেসে চলেছি। হাতে একটা পতাকা, কিসের পতাকা? অহংয়ের পতাকা। অহং যেন রাজা, সারা পৃথিবীতে কর্তৃত্ব করব, হুকুম করব। রাজার আবার মন্ত্রী, সৈন্য সামন্ত চাই, সেই জন্য ইন্দ্রিয় টিন্দ্রিয় হলো। রাজ্য হচ্ছে সংসার, আত্মীয় বন্ধুরা হচ্ছে প্রজা, আবার বিপক্ষ দলও রয়েছে, বড় বড় বাড়ির বাসনা রয়েছে, যেই মিটল আরও টাকা, নাম, যশ। মৃত্যু এসে গেল কিন্তু পূরণ হলো না। মৃত্যুর পর অস্থিরতা, আবার কখন দেহ ধারণ করব। আর দেহ ধারণ করা মাত্রই আবার অপূর্ণ বাসনা চরিতার্থ করতে মেতে উঠব। সেজন্য বলছেন যে আমার মন যদি খারাপ হয়, জগতের মনও খারাপ হবে। পিঁপড়ের জিনিস নিতে যান, কামড়ে দেবে, বলবে এটা আমার। আমার জিনিস নিতে নিতে চাই যদি কেউ, আমিও কামড়ে দেবো। এই অহংকারের জন্য দেহ ধারণ। মাংস খাবার বাসনা, সেটা হচ্ছে বাঘ। মনুষ্য শরীরও জোঁকের মতন, বাঘের মতন আচরণ করছে। অর্থাৎ আমরা বারবার এই পিছলে যাচ্ছি। সেজন্য বুদ্ধিটা যদি শুদ্ধ হয়, স্বচ্ছ হয়, তাহলে এই দেহেই স্বরূপ জ্ঞান হয়। তখন দেখে বোঝা যায় যে আমিই তো সব হয়েছি, তাহলে আর কি চাইব, কোনো বাসনা নেই। তাই বিবেক বৈরাগ্য এই দুইয়ের সাহায্য নিয়ে অজ্ঞানতা দূর করতে হয়। এই বিবেক ও মন, সেজন্য এই কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে। সংসারে ঠাকুরকে ধরে চললে তার ফল কি হয় সেটা বোঝাতে গিয়ে লোকেশ্বরানন্দজি মহারাজ, ডাকনাম ছিল কানাই, কেউ কেউ বড় মহারাজ বলতেন, রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের ব্যাপ্তি প্রশস্তি মহারাজের জন্য। এবং শুধু তাই নয়, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের রূপকার বলা যায়। সেই লোকেশ্বরানন্দজি মহারাজ প্রায়ই বলতেন, ঠাকুর বলতেন সংসারে আছো থাকো, কিন্তু খুঁটি ধরে থাকো। বাস্তবিক সংসার দুঃখ বিপদ শোক তাপে অধৈর্য করে দেয়, কিন্তু খুঁটি ধরে থাকলে পড়ে যাবার কোনো ভয় নেই। একদিন ঠাকুরের কথা বলতে গিয়ে সেজন্য পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলছেন, নিঃস্ব তিনি, কিন্তু আনন্দ ঘন পুরুষ, যেন সব পেয়েছেন। কি পেয়েছেন? কিসের জন্য এত তৃপ্তির হাসি তার মুখে? কোন ধনে তিনি ধনী? সে ধন অন্তরের, বাইরের নয়, সেটা অপার্থিব অতীন্দ্রিয় ঐশ্বর্য। ঠাকুরের জীবনই তার বাণী। সেই বাণী ভারতের প্রতি সতর্ক বাণী, যে ভারত যদি পাশ্চাত্যের অন্ধ অনুকরণ করে তাহলে মুশকিল। খারাপকে সবাই খারাপ বলতে পারে, কিন্তু কজন পারে ভালো করতে? ঠাকুর পারতেন। সেই জন্য তার কাছে পাপী নারায়ণ, তিনি প্রেম পাথার, তিনি যুগাবতার। ঠাকুর এক অপূর্ব শিল্পী। ছোট বয়স থেকে তিনি মূর্তি গড়তেন। ঠিক সেই রকম আমাদেরও যেন গড়ে তুলুন এই প্রার্থনা আমাদের দেবমূর্তি হিসাবে।
এবং এই ধর্মজগৎ হচ্ছে ভাবের জগৎ, ভগবান ভাবের বিষয়। স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ সেই ভগবত ভাবে পরিপূর্ণ ছিলেন। আশির দশক থেকে যখন শ্রদ্ধেয়া শ্রীমতী মিতা মজুমদার মহাশয় এবং অন্যান্যরা তাকে দেখেছেন, তখন তারা লক্ষ্য করেছেন যে ঈশ্বরীয় ভাবে তিনি সর্বদা টইটুম্বর হয়ে থাকতেন। তার চলায় বলায় হাসিতে দৃষ্টিতে একটা দিব্য ভাব উতলে উঠত। সেই যে শ্লোক আছে, নিত্যোৎসবো ভবেতে স্বাং নিত্যশ্রী নিত্যমঙ্গলম যেষাং হৃদিস্থ ভগবান মঙ্গলায়তনং হরি। অর্থাৎ যাঁদের হৃদয়ে মঙ্গলস্বরূপ ভগবান সর্বদা বিরাজ করেন, তারা সেখানে থাকেন, সেখানে নিত্য উৎসব, নিত্য মঙ্গল, সেখানে সব আনন্দময়, সেখানে সব সুন্দর, যেন আনন্দস্বরূপ ঈশ্বরকে লাভ করে তিনিও আনন্দের নির্ঝর হয়ে আছেন। লোকেশ্বরানন্দজি ছিলেন এই শ্লোকটির মূর্ত বিগ্রহ। তিনি যখন রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ গোলপার্কে থাকতেন, তখন মনে হতো যেন সারা ইনস্টিটিউট জুড়ে রয়েছে যেন একটা সব দিকে উৎসব। একবার একজন মহারাজকে প্রশ্ন করলেন, সৎভাবে জীবনযাপন করলে কি জপ ধ্যানের দরকার আছে? লোকেশ্বরানন্দজি মহারাজ উত্তর দিলেন, হ্যাঁ আছে। জপ ধ্যান করলে ভেতরে সুপ্ত শক্তি জেগে ওঠে, মন শুদ্ধ হয়। না হলে এখন হয়তো আমি সৎ আছি, কিন্তু যেই বিরাট প্রলোভন সামনে এলো অমনি সংযম হারিয়ে ফেললাম। এই হচ্ছে বিপদ। তাই জপ ধ্যান করতে হয়, মন্ত্রের বিশেষ শক্তি আছে। আরেকজন প্রশ্ন করলেন, মঠ মিশনের ওপর প্রথমে খুব টান থাকে, তারপর মনটা যেন উঠে যায়, ততটা টান থাকে না, এটা কেন হয়? মহারাজ উত্তর দিচ্ছেন যে এর কারণ হলো দূর থেকে মনে হয় সাধুরা ত্যাগী, তাই তারা ভালো কিছু খাবে না, তারা রাগ করবে না ইত্যাদি। কিন্তু বাস্তবে হয়তো গিয়ে দেখা গেল যে সাধুরা ভালো খাচ্ছেন, জুতো পায়ে দিচ্ছেন, গাড়িতে চড়ছেন, আবার রাগও করছেন। এইসব দেখলেই মন ভেঙে যায়। আসলে দেহ থাকলে একটু রাগ অভিমান থাকবেই, কিন্তু সাধুর রাগ জলের দাগ। কাঠিয়া বাবা তো শুনেছি শিষ্যদের কিল চড় লাঠির বাড়ি মারতেন, কিন্তু জানবেন সেও মঙ্গলের জন্য। আর এও দেখা যায় মঠ মিশনের সংস্পর্শে এসে অনেকে মঠকে আগের চাইতে আরও ভালোবেসে ফেলে। আবার একজন প্রশ্ন করলেন যে রামকৃষ্ণ মিশনে কাজ করতে ইচ্ছা হয়, তবে আচার্যের অধীনে কাজ করতে চাই, সৎ আচার্য কই? তখন লোকেশ্বরানন্দজি মহারাজ বললেন, দেখুন, সেবা করতে হলে অহংটি মুছে আসতে হয়, সেটা বড় কঠিন, প্রায়শই হয় না। হয়তো একজন অফিসে বড় অফিসার ছিলেন, তাকে হয়তো কেউ কোনো কিছু কপি করতে দিল, অমনি তার মনে হতে পারে কি আমি এত লোককে খাটাতাম আর আমাকেই সামান্য কাজ দিয়েছে, কোনো আমলই দেয় না। এই হচ্ছে মুশকিল।
এই জন্য আমাদের বারবার ওই মনে রাখতে হবে যে অহংটা ত্যাগ। রাখাল মহারাজ একবার প্রসাদী মাখন খেয়েছেন। ঠাকুর এসে বললেন, মাখন কোথায় গেল? রাখাল মহারাজ খেয়েছেন শুনে রেগে বললেন, ছি, তুই এত লোভী। রাখাল মহারাজ ভাবছেন, আমার জন্যই তো ওটা রাখা ছিল, তাই খেয়েছি, দোষটা কোথায়? ঠাকুরের কাছে বকা খেয়ে রাজা মহারাজের দুটো চোখ দিয়ে টসটস করে জল পড়তে লাগলো। চলেই যাব বলে বেরিয়ে পড়লেন, কিন্তু যেতে পারলেন না, পা অবশ হয়ে গেল, ফিরে এলেন। তখন ঠাকুর বলছেন, কি রে, যেতে পারলি? এই কথা বলে মহারাজ খুব হাসছেন, বলছেন, যেতে বারণ করলেই তো হতো, আবার পা অবশ করে দেওয়া কেন? এদের ভালোবাসার তুলনা নেই। মহাপুরুষ মহারাজ একবার একজনের উপর খুব রেগে বললেন, যা, এক্ষুনি মঠ ছেড়ে চলে যা। তখন সে অসহায় হয়ে কাঁদছে। সবাই তাকে বলল, যাবি কোথায়, কাছাকাছিই থাক, ওর সামনে না গেলেই হলো। সে তাই আছে। দিন তিন চারেক পরে নিজেই তাকে ডেকে পাঠালেন। সবাই বলল, যা যা, তোকে ডাকছেন। সে কাছে যেতেই মহাপুরুষ মহারাজ বললেন, কোথায় ছিলে, এ কদিন দেখিনি কেন, কাছাকাছি থাকতে পারো না? সে ভয়ে কিছু বলতে পারছে না, কাঁপছে। কিন্তু এই রকমই ছিল তাদের ভালোবাসা। এই জন্যেই বারবার একজন লিখেছেন, মন চঞ্চল, জপে ঠিক বসে না, ঠাকুর কি রাগ করেন? সঙ্গে সঙ্গে মহারাজ বলে উঠলেন, না, তা কখনো করেন না, তিনি জানেনও চেষ্টা করছে। রাখাল মহারাজের কথা বলি, একবার উনি জপ করতে আসনে বসে একটু পরে উঠে এসেছেন। ঠাকুর বলছেন, কি হলো রে, চলে এলি? উনি বললেন, কি করবো, মন বসছে না। ঠাকুর তখন বললেন, চল দেখি, বলে আবার ওকে আসনে বসিয়ে দিয়ে জিভের ওপর একটা আঁচড় কেটে দিলেন, ব্যাস সমাধিস্থ। তো আমরাও জপে বসে ঠাকুরকে বলবো, দেখো আর পারি না, রাখাল মহারাজের মতন আমাদেরও করে দাও। এই বলে মহারাজও হাসছেন, ভক্তরাও হাসছেন। আসলে স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ এক নিটোল ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, সর্বাঙ্গ সুন্দর এক মহাপুরুষ। কিন্তু তার ওই সুবিশাল ব্যক্তিত্বের ভেতর কোথাও আমিত্ব ছিল না, শুধু ছিল ঈশ্বরের অস্তিত্ববোধ এবং ছিল তার অপরিসীম অপরিসীম কৃতজ্ঞতাবোধ। মহারাজ বলতেন, কখনো অকৃতজ্ঞ হতে নেই, যার কাছ থেকে যতটুকু পেয়েছেন তাকে বহু গুণ দিয়েছেন, অথচ নীরবে, প্রাপ্তি স্বীকার করতে কোনো দিন বলেননি। এবং এইটি একটা মানুষকে যেন বড় করে তোলে। শিক্ষকের প্রতি কৃতজ্ঞতা ছিল, আরও অন্যের, প্রত্যেকের প্রতি। গোলপার্কে একবার ক্লাসের পর মহারাজ অফিস ঘরে বসে আছেন, এমন সময় মাস্টারমশাইয়ের পুত্র এবং পুত্রবধূ এসে জানালেন যে তাদের ছেলেটি খুব অসুস্থ। সঙ্গে সঙ্গে সেবা প্রতিষ্ঠানে ফোন করে বলছেন, সব বিল আমার নামে হবে। এই এই হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসাটিই হচ্ছে আসল। মহাপুরুষদের জীবনে ভগবানের কাছে আমরা এই ভালোবাসা পাই।
সেই জন্য এই ভালোবাসার তুল্য জিনিস আর নেই। সংসারে কেমন করে থাকতে হয় ঠাকুর তার সূত্র বলেছেন, সর্বদা সদা সৎ বিচার করতে হয়। বিচারটা থাকবে, কিন্তু ভালোবাসাটা থাকবে। এই ভালোবাসার ফল্গু ধারাতেই তো আমরা সবাই বয়ে চলেছি, সবাই সব গুরু ভাই বোন। আমাদের গুরু মহারাজ একজনই ঠাকুর, আমরা সবাই ভাই বোন। তাই আসুন এই ভাই বোনেরা আমরা যেন ঠাকুরের নামে সংকল্পবদ্ধ হই যে জীবনটা আনন্দ করে কাটাবো, ঈশ্বরময় হয়ে যাব এবং মানুষের জন্য একটু সেবা করব। সেজন্য আপনাদের কাছে নিবেদন রইল। এবং যদি আমরা আধ্যাত্মিক শিবিরটি করতে চাই তাও আপনারা সেটি জানাবেন nine four three two two zero two one seven five. বিজ্ঞাপন দিচ্ছি না, অনেক ভক্ত আগে যুক্ত ছিলেন, তারা পাশে থাকবেন বলে কথা দিয়েছিলেন, তারা আর থাকতে পারেননি, কোনো কারণে হয়তো পারেননি। অনেক রকম সংসারী মানুষ অনেক রকম সুবিধা অসুবিধের মধ্যে রয়েছেন হয়তো, কিন্তু যদি আপনারা সকলে মিলে এগিয়ে আসেন তবেই তো এটি করা সম্ভব। আজকে পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।